আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা নতুন একটা ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের এই পেয়ারা বাগানে আসছি। যদিও এর মধ্যে অনেক পেয়ারা আমরা হারভেস্ট করছি। পেয়ারার সাইজটা দেখেন, অনেক বড় বড় পেয়ারা কাছে আন, অনেক বড় বড়, অনেক মানে একবারে সুন্দর একটা সাইজ। আমরা যদি আরও এদিকে দেখি, এই সাইডে দেখি, এই যে দেখেন একবারে কালারফুল পেয়ারা। এগুলো হচ্ছে গোল্ডেন-৮। গোল্ডেন-৮ এটা একটা 12 মাসি জাত। এই গাছ যদি আপনার বাসায় দু একটা গাছ রাখেন, আপনাকে সারা বছর সে ফল দিবে।
ভিডিওটা করা। দেখেন সবগুলা কালারফুল, মানে দেখার মতো। এগুলো পলি করা, যদিও ফুল ফুল কালারটা বোঝা যাচ্ছে না পলির জন্য, তবে অনেক সুন্দর।
আপনার বাসার যে পেয়ারার যে চাহিদা এটা মিটে যাবে ইনশাল্লাহ। এটা 12 মাসি একটা জাত, সারা বছর ফল থাকবে।
এই যে দেখেন অনেক সুন্দর।
তবে সিজন অফ সিজনে একটু কম বেশি হয়, তবে সারা বছর আপনি ফল পাবেন, এদিক দিয়ে আপনি নিশ্চিত থাকেন সারা বছর ফল পাবেন।
এর পরবর্তীতে আমি আমার ইচ্ছা আছে যে এগুলো চারা উৎপাদন করে আমি আশপাশের মানুষকে দিব।
এটাও আমি দেখাবো। আমরা যদি এই সাইডে দেখি, এই দেখেন এই ছোট্ট একটা গাছ, এটা ছোট্ট একটা গাছ, একটু পিছনে ছোট্ট একটা গাছ, এই যে দেখেন, এই যে দেখেন, এটা একটা লোভনীয়, মানে দেখেন আমরা কিন্তু ন্যাচারাল ভাবেই এটা পালন মানে উৎপাদন করতেছি।
আমার বাণিজ্যিক আকারে করার কোনো ইচ্ছা নেই। আমি চাচ্ছি যে মানুষ সবার ঘরে দু একটা ফলের গাছ থাক। আমার এখান থেকে অনেকে চুরি করে খাচ্ছে। যখন মানুষের বাড়িতে থাকবে তখন তো চুরি করবে না। এই জন্য আমি চাই যে সবার বাড়িতে দু একটা আমের গাছ, পেয়ারা গাছ, লেবুর গাছ এটা থাক, যেন তাদের নিজেদের চাহিদাটা মেটে।
আমরা কোনো ধরনের যে ফল বড় করার জন্য কোনো এই মানে বিভিন্ন টনিক এগুলো আসলে আমরা নামও জানি না। আমরা শখে এগুলো করি, নিজেরা খাই, টুকটাক বিক্রি করি।
আপনি যেদিকেই দেখেন প্রতিটা গাছে
তবে অনেকদিন পর বাগানে আসলাম, আমি অসুস্থ ছিলাম।
এই যে দেখেন ডাল ভেঙে যাচ্ছে। এই পেয়ারাটা দেখেন, এটা যে
মানে গাছের কেউ দেখলে লোভনীয় একটা জিনিস, খাইতে ইচ্ছা করবে। খুবই সুন্দর একটা সাইজ। আমরা যদি আরো দেখি, এখানে কিন্তু প্রায় 50 থেকে 60% ফল হারভেস্ট করা হয়েছে। এগুলা মানে ছোট সাইজটা আছে, বড় সাইজগুলা আমরা হারভেস্ট করেছি। তবে ফল প্রচুর আসছিল, তাই সব ফল তো আমরা রাখি নাই, আমরা কিছু সংখ্যক ফল রেখেছি। এখানে ডাল ভেঙে যাচ্ছে, এই ডালটা ভেঙে গেছে, হ্যাঁ এই ডালটা ভেঙে গেছে, কারণ এই ফলগুলার তো একটা ওয়েট আছে, ফলগুলার একটা ওয়েট আছে, এই ওয়েটের ভারে ডালগুলা ভেঙে গেছে। এই সাইডে যদি দেখেন, এই যে ডাল ভাঙ্গা, এগুলা কিন্তু ফল ছিল, এগুলো ফলগুলা হারভেস্ট করা হয়েছে, ডাল ভেঙে গেছে, যে দেখেন ভেঙে গেছে। তবে এটা প্রচুর মিষ্টি একটা পেয়ারা। এখন কিন্তু মানে বর্ষাকালে যে কোনো ফলের মিষ্টতা কম হয়, তারপরেও এটা প্রচুর মিষ্টি, তারপরেও এটা প্রচুর মিষ্টি, এই যে প্রচুর মিষ্টি এটা, এই ফলটা কি সুন্দর কালার।
আমার চতুর্দিক দিয়ে লেবু আছে এবং এখানে আম, মূলত আম এবং পেয়ারা করা। পেঁপে ছিল, পেঁপেটা আমি উঠাই দিচ্ছি। এটা 12 মাসই বলতেছি কেন, এই যে দেখেন ফল, ছোট ফল, এই বড় ফল, তারপরে এখন ফুল আসবে। এখন আমরা এগুলো এই যে যদি প্রুনিং করে দিই, এই ডালটা কেটে দিব, এখান থেকে যখন কুশি বেরোবে এটাতে ফুল চলে আসবে। অর্থাৎ আপনি 12 মাসে এটাতে ফল পাবেন। বিভিন্ন সাইজের ফল থাকবে, ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের ফল থাকবে এটাতে। আমটা হচ্ছে আমাদের গৌরমতি আম। আশা করি সামনে এটার ফল পাবো ইনশাল্লাহ। গাছের বয়স 2 বছর হয়ে যাচ্ছে তো গাছটা, এই আমটা হচ্ছে ম্যাচিউরড, গাছটা ম্যাচিউরড না হলে ফল আসে না। তো আশা করি আগামীতে ফল পাবো ইনশাল্লাহ। মানে দেখার মতো, আপনি দেখেন এই যে এই ডালটা, এই যে এই ডালটা কিন্তু এই যে দেখেন আমি কিন্তু উঠাইতে পারতেছি না, এই ভেঙে আছে। এর মধ্যে কিন্তু অনেকগুলো আরও আমরা ছিঁড়ছি, অনেকগুলো হারভেস্ট করা হয়েছে, বুঝছেন? বেশ ওয়েট। আর আমরা তো আমাদের প্রফেশন এটা না, যদি প্রফেশন এটা প্রফেশনালি করতাম তাহলে এই পেয়ারা আরও সুষম খাদ্য দিতাম, এরা আরও বড় হইতো। অবশ্যই বাসা বাড়িতে দু একটা গাছ লাগাবেন, তাহলে আপনাদের। আমি এটা এখানে আরেকটা জিনিস দেখায় দিই, ক্যামেরাটা এদিকে কেন। এই যে দেখেন, আমি বলছি না যে বিভিন্ন সাইজের এই যে ফুল, এই যে পরিপক্ক ফল, তারপরে এই যে একটু বড়, এগুলোতে পলি করা হয়নি, কারণ পলি সময়ের অভাবে পলি করি নেই। এই যে বিভিন্ন সাইজের, আপনি বিভিন্ন সাইজের ফল পাবেন। তো অবশ্যই আপনাকে গাছ প্রুনিং করতে হবে, অতিরিক্ত লম্বা ডালগুলো ছেঁটে ফেলতে হবে, তাহলে আপনার ফল আসবে, ঠিক আছে? আর যদি গাছের ডাল ছাঁটাই না করেন তাহলে গাছ শুধু লম্বা হবে, ফলের সংখ্যা কম হবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।